লিও গ্রেটেস্ট মেসি আজকে আবারও দাপট দেখালো, ইন্টার মায়ামিকে জিতালো নিজ গোলে এবং মায়ামি একটি মাত্র গোল করেছেন, সেটিও লিও মেসি করেছেন। 2025 সালে এই প্রথমবারের মতো 90 মিনিট খেলে লিও মেসি একটি গোল করেছেন। এর আগে কখনো 90 মিনিট খেলেনি। ভক্তদের দিয়েছে আনন্দ উল্লাস, নিজ দলকে দিয়েছে সমস্ত উজাড় করে এবং নিজের গোলে জিতিয়েছে নিজ ক্লাব ইন্টার মায়ামিকে। আমেরিকার ক্লাব ইন্টার মায়ামির আজকের ম্যাচ জয় এবং লিও মেসির গোল, লিও মেসির দুর্দান্ত দাপটই নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর্জেন্টিনা দলের ক্যাপ্টেন বর্তমান সময়ে ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন ইন্টার মায়ামিতে দীর্ঘদিন আগে। লিও মেসি যাওয়ার পর থেকেই ইন্টার মায়ামি একদম বদলে গিয়েছে। 2024 সালে পুরো সিজন জুড়ে পারফর্ম দেখিয়েছেন লিও মেসি অপ্রতিরোধ্য এবং ইন্টার মায়ামিকে অনেকগুলো শিরোপাও জিতিয়েছে। গত এক বছরে যে সাফল্যের দেখা পেয়েছে লিও মেসির হাত ধরে ইন্টার মায়ামি, সেই সাফল্যগুলো গত 10 বছরেও দেখা মেলেনি ইন্টার মায়ামির। আজকের ম্যাচ শেষে এ নিয়ে 2025 সালে লিও মেসি তিনটি ম্যাচ খেলল মায়ামির হয়ে। এই তিন ম্যাচের প্রথম ম্যাচে করেছিল লিও মেসি গোল, এর মাঝখানে করতে পারেনি এবং আজকের ম্যাচের কোনো ব্যতিক্রম নয়। দুর্দান্ত পারফর্ম দেখিয়েছেন, চমক দেখিয়ে করেছেন গোল। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের লিগে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি এসকেসির বিপক্ষে। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন ইন্টার মায়ামি, অপরদিকে প্রতিপক্ষরাও দুর্দান্ত খেলেছেন। এতে করে প্রথমার্ধে কোনো সাফল্যের দেখা পায়নি দুই দল। প্রথমার্ধে অবশ্য বেশ কয়েকটি শট নিয়েছে লিও মেসি। লিও মেসির দুর্দান্ত শটেও গোলের দেখা পায়নি ইন্টার মায়ামি। দ্বিতীয় অর্ধে মাঠে ফিরে একই কীর্তি, দুর্দান্ত খেলতে থাকেন মায়ামির সঙ্গে তাল মেলাতে থাকেন ইন্টার মায়ামির লিও মেসি। এতে করে গোলের দেখা পেতে বেশি সময় লাগেনি। দুর্দান্তভাবে লিও মেসি চমক দেখিয়ে 56তম মিনিটে দুর্দান্ত এক শটে ইন্টার মায়ামিকে এগিয়ে দেন গোল করে। দলের হয়ে এই দুর্দান্ত গোল করেছেন লিও মেসি 56তম মিনিটে। এরপরে অবশ্য প্রতিপক্ষরাও আগুনের মতো জ্বলে উঠেছিল, কিন্তু কুলাতে পারেনি লিওনেল মেসির ইন্টার মায়ামির সঙ্গে। লিও মেসির দুর্দান্ত দাপটে দেবে গিয়েছিল প্রতিপক্ষরা। এতে করে শেষ পর্যন্ত লিওনেল মেসির এই এক গোলেই জয় নিয়ে মাঠ ছাড়ল ইন্টার মায়ামি। ইন্টার মায়ামির ক্যাপ্টেন লিওনেল মেসি বেশ কয়েকটা শট নিয়েছেন। গোলবারে শট নিয়েছেন লিও মেসি 5টি।